পর্যায় সারণীতে কোন কোন শ্রেণীতে গ্যাসীয়, তরল এবং কঠিন তিনটি ভৌত অবস্থার মৌলই বর্তমান? দেখো, পর্যায় সারণীতে আমরা জানি সতেরো নম্বর শ্রেণী, সতেরো নম্বর শ্রেণীর সূত্র হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন আর অ্যাস্টাটিন। অ্যাস্টাটিন এখন তেজস্ক্রিয়। এইটা প্রথম পর্যায়ে কোনো মৌল নাই, হ্যাঁ, হাওয়া চলছে। দ্বিতীয় থেকে এটা আছে, এটা দ্বিতীয় নম্বর পর্যায়ে। তাহলে ফ্লোরিন হচ্ছে একটা গ্যাসীয়, দেখো ফ্লোরিন গ্যাসীয় আছে, ক্লোরিনও গ্যাসীয়, ব্রোমিন কিন্তু তরল একটা অধাতু, আয়োডিন কঠিন, অ্যাস্টাটিনও কঠিন, কিন্তু আমরা অ্যাস্টাটিন জানার দরকার নেই। তাহলে দেখো সতেরো নম্বর শ্রেণীতে গ্যাসীয় দুটো আছে, তরল একটি পাওয়া গেল, কঠিন একটি পাওয়া গেল। ফ্লোরিন আমরা জানি ন নম্বর মৌল, ক্লোরিন সতেরো নম্বর মৌল, ব্রোমিন পঁয়ত্রিশ নম্বর মৌল, আয়োডিন তিপ্পান্ন নম্বর মৌল, আর বত্রিশ যোগ করলে অ্যাস্টাটিন পাওয়া যাবে। তো এইগুলাতে কঠিন, তরল, গ্যাসীয় তিনটে আছে, এরকম একটা শ্রেণী করে দেখাবো, তারপর উত্তরটা লিখবে, ঠিক আছে? এটা দু নম্বরের মাধ্যমিকে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এই কোয়েশ্চেনটা প্রায় কোয়েশ্চেন ব্যাঙ্কও থাকে, টেস্ট পেপারও দিয়ে, আবার টেস্ট পেপারে বহুত টেস্ট এই অঙ্কটা পড়িয়েছে, সবাই এভাবে উত্তরটা লিখবে। আর এখানে লিখে দেবে যে সতেরো নম্বর শ্রেণী বা হ্যালোজেন শ্রেণীতে এটা আছে। সতেরো নম্বর শ্রেণীকে আমরা জানি হ্যালোজেন শ্রেণী বলি, হ্যালোজেন শ্রেণী বা সতেরো নম্বর শ্রেণী। সতেরো নম্বর শ্রেণীতে তিনটি ভৌত অবস্থারই মৌল আছে, কঠিন, তরল, গ্যাসীয়। ওকে।